কেন বিএনপির সাথে দুই সিটে গেল? প্রথম কথা হচ্ছে বিএনপির সাথে দুই সিটে আমরা সমঝোতা হয় নাই। সময় হলে দেখবেন বিএনপি আমাদেরকে কোন জায়গায় কিভাবে মূল্যায়ন করে। আমরা তারেক রহমানকে চিনি, জানি, তিনি কথা দিলে কথা রাখেন। কাজেই তার সাথে আমাদের কি কমিটমেন্ট হয়েছে এটা তো আমরা পাবলিকলি বলবো না। এক নম্বর হচ্ছে সেটা। দুই নম্বর কথা হচ্ছে আমরা ওই আন্দোলন সংগ্রাম থেকেই বিএনপির শীর্ষ নেতা থেকে শুরু করে তৃণমূলের সমস্ত নেতা কর্মীদের সাথে একটা আন্তরিক সম্পর্ক, এবং আগামীতে একটা নির্বাচিত সরকার আসলেও সেই সরকারকে অস্থিতিশীল করার জন্য ছদ্মবেশে অরাজনৈতিক প্ল্যাটফর্মে নানানভাবে আন্দোলন সংগ্রাম করে দেশকে অস্থিতিশীল করবে, ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে, আমাদেরকে এগিয়ে যেতে দেবে না, দেশ একটা সংকটের মধ্যে পড়বে। এই যে আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের আন্দোলন সংগ্রামের একজন তরুণ সৈনিক ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করেছে এবং তার হত্যার প্রতিবাদে কিভাবে সারা দেশের মানুষ ফুঁসে উঠেছিল, এবং ওই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের দুটো প্রথম সারির পত্রিকা আন্তর্জাতিকভাবে যাদেরকে চেনে, ডেইলি স্টার, প্রথম আলো অফিস জ্বালিয়ে পুড়িয়ে দুর্বৃত্তরা, বিপদগামীরা ছাই করে দিয়েছে। এই ধরনের ঘটনা যদি ওই দিন আরো চলতো, তারপরে দেখতেন কেউ কেউ পরের দিন টেলিভিশনে ঘোষণা দিয়া ফালাইতো দেশ আজকে এক গভীর সংকটে, বিসমিল্লাহির রহমানির রহিম, এই সংকটে আমরা দায়িত্ব নিতে বাধ্য হচ্ছি। আলামত তো বুঝতে হচ্ছে এই ঘোষণা, সবাই তো কথার মর্মার্থ বুঝেন নাই, সিনিয়র নেতৃবৃন্দ বুঝছে। অর্থাৎ তৃতীয় পক্ষের হস্তক্ষেপ কিন্তু শুরু হয়ে যেত। বিএনপির ছিয়ানব্বই এর সরকারের শেষ দিকে জেনারেল নাসিম কু করেছিল, বিচারপতি রাষ্ট্রপতি ছিল আব্দুর রহমান বিশ্বাসকে হঠাৎ সেই সময় বিএনপির দেশপ্রেমিক অফিসাররা রুখে দিয়েছিল। কাজী দেশে শুধুমাত্র নির্বাচন হলেই যে সংকট কেটে যাবে সেটি নয়। তাই আমরা মনে করি আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি তাদের দায়িত্ব আমরা আলাপ আলোচনা করে যে একটি দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি দিয়েছিলাম সেটার পূর্ণাঙ্গ বাস্তবায়ন আগামী পাঁচ বছরে একটি স্থিতিশীল সরকার দেশে প্রতিষ্ঠিত করে দেশের উন্নয়ন, মানুষের নিরাপত্তা এবং বিশ্ব অঙ্গনে বাংলাদেশকে একটি স্থিতিশীল রাষ্ট্র হিসেবে পরিচয় করিয়ে দেওয়া, তুলে ধরা, যাতে আমাদের দেশে বিদেশি বিনিয়োগ আসে, আমাদের দেশকে সবাই নিরাপদ মনে করে। তাই আমরা দেখেছি এই মুহূর্তে বিএনপি ব্যতীত কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে এই দেশকে চালাতে পারবে না, দেশকে স্থিতিশীল রাখতে পারবে না। তাই আমি ব্যক্তিগতভাবে কি পেলাম কিংবা আমার দল কয়টা সিট পেল, এর চেয়ে আমাদের কাছে প্রাধান্য দেশের মানুষের, দেশের ভবিষ্যৎ রক্ষা করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। তাই আজকে এখানে ভাগ বাটোয়ারা চাওয়া পাওয়ার কোনো বিষয় নয়, দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপিকে আগামীতে ক্ষমতায় বসাতে হবে। আমাদের এই বিএনপির ধানের শীষের প্রার্থী সারা দেশের যারা, তাদেরকে সারা দেশের মানুষ, কারণ আমাদের যেহেতু দেশব্যাপী পরিচিত আছে, জয়লাভ করাতে হবে। এবং বিএনপির মিত্র যে কয়জন যারা অন্য সিটে অন্য মার্কা নিয়ে নির্বাচন করছে তাদেরকেই জয়লাভ করাতে হবে।
তাই আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের আন্তরিকতা চাই। আমার অতীতের কোনো আচার আচরণ ব্যবহারে কোথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি তার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু আমি এইটুকু বলতে পারি আমার জ্ঞাত স্বরে আমি কাউকে আঘাত দিয়ে কথা বলি নাই। আমি সবসময় এলাকার মানুষ হিসেবে আপনার একটা বড় রাজনৈতিক দলের নেতাকর্মী সবার সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করেছি। আমাদের এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে দুজন মনোনয়ন চেয়েছিলেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমি যে বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, হাসান মামুন আমাদের সকলের সম্মানিত, আমরা তার যে বিএনপির পাওয়ার পিরিয়ড থেকে শুরু করে এই ক্রাইসিস মোমেন্টে বিএনপির রাজনীতি করেছেন, তারও অনেক ত্যাগ আছে। শিপলু ভাই, যার বাবা যিনি জীবনটাই দিয়ে গেল দলের জন্য, তিনি অনেক স্যাক্রিফাইস করেছেন। ধন্যবাদ শিপলু ভাই, শিপলু ভাই, thank you. আমরা একটু শেষ করলাম। শিপলু ভাইও শিপলু ভাইও মনোনয়ন প্রত্যাশা করেছিল, কিন্তু বিএনপি তার যৌক্তিকতা দেশ এবং আগামীর সরকার রাষ্ট্র পরিচালনা বৃহত্তর স্বার্থ বিবেচনায় এখানে গণ অধিকার পরিষদের প্রার্থী হিসেবে আমাকে সমর্থন দিয়েছে। আমি তাদের মনের ব্যথা বুঝি, আমি তাদের প্রতি সমর্থন জ্ঞাপন করি, সংহতি রাখি এবং আমি এইটুকু বলতে পারি, আমি আমি যদি এখান থেকে নির্বাচিত হই, আপনারাই যেভাবে আগে কার্যক্রম করেছেন একইভাবে এমপির কার্যক্রম আপনারা করবেন। কারণ আমি জাতীয় পর্যায়ে জাতীয় পর্যায়ে রাজনীতি করি, আমি চাই দল মত নির্বিশেষে সকলকে নিয়েই এলাকার কার্যক্রমটা করতে এবং বিশেষ করে আল্লাহ পাক আমাদের যে সম্মান পরিচিতি অবস্থান দিয়েছে সেটাকে কাজে লাগিয়ে এই পিছিয়ে পড়া জনপদকে যদি কিছু দিতে পারি, সেটাই হবে আমার জীবনের সার্থকতা। আমি পরিষ্কারভাবেই বলি, আমাকে ঢাকা থেকে নির্বাচন করার জন্য চেয়ারম্যান সাহেব বলেছিল, তখন আমি বলেছিলাম আমি ডাকসুর বিপি হয়েছি, আমার মানুষের আল্লাহ পাক কিছু কিছু মানুষকে ক্ষমতা দেন, সুযোগ দেন অন্য মানুষের উপকার করার জন্য। তো এই চরাঞ্চল পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিতেই এই অঞ্চল থেকে আমাকে হয়তো এই সম্মানটা দিয়েছেন, জাতীয় পর্যায়ে পরিচিত করেছেন। আমার ওই এলাকার মানুষের একটা হক আছে, আমি অন্তত একটিবার ওই এলাকা থেকে এমপি হয়ে মানুষের হক পূরণ করতে চাই। এই কারণে আমি এখান থেকে thank you, যেই কারণে এখান থেকে এখান থেকে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। আপনাদেরকে আজকে দুটো কথা বলি, যে আপনারা শুনেছেন এই যে আপনাদের বহুল কাঙ্ক্ষিত ব্রিজ, ইনশাল্লাহ এইটার সমস্ত কার্যক্রম হয়ে গেছে। এখন খালি ওয়ার্ক অর্ডার দিবে, আর কয়েকদিনের মধ্যেই যারা প্রতিষ্ঠান কাজ পেয়েছে কাজ উদ্বোধন করবে, তাদের সাথে কথা হয়েছে, জানুয়ারি মাসেই তারা এই ব্রিজ উদ্বোধন করবে।
আমাদের সুযোগ ছিল বিধায় আমরা বলেছিলাম যে এটা করা দরকার হয়েছে। কিছুদিন আগে পটুয়াখালীর প্রায় পাঁচশো কোটি টাকার একটা প্রকল্প অনুমোদন হয়েছে, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প, যার মধ্যে দিয়ে গ্রামের কাঁচা রাস্তা পাকাকরণ, আধা পাকা রাস্তা আপনার পাকাকরণ, এই ধরনের পটুয়াখালী জেলাব্যাপী এই প্রকল্পটি আওয়ামী লীগের আমলে নেওয়া হয়েছিল। এই সরকার এসে সেটাকে রিভাইজ করার জন্য পাঠিয়েছে। অর্থাৎ আগে রাজনৈতিক সরকার বিভিন্ন প্রকল্প নিত, এমপিরা ইচ্ছা মতো করবে, এই সরকার তো নির্বাচিত সরকার না, তাই তারা ওই প্রকল্প রিভাইজ করতে চেয়েছে যে এইভাবে দেওয়া যায় কিনা। যাই হোক, সেটা আমাদের কিছু তৎপরতা এবং এই এলাকার আরেকজন মানুষ, মির্জাগঞ্জের মানুষ, অতিরিক্ত সচিব শাহজাহান ভাই, তার একটা ভূমিকা ছিল। আমরা এইটাকে এই এলাকার উন্নয়নের জন্য আমরা এইটাকে পাশ করিয়েছি। আমাদের সুবিধা ছিল মাঝখানে স্বরাষ্ট্র উপদেষ্টা তারপরে এই ব্রিজের কাজ দেখতে এসেছিলেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তারা এসে দেখে গিয়েছিলেন যে এই দিকের অবস্থা খুব দুর্ভোগ, এমনকি ত্রাণ ও দুর্যোগ উপদেষ্টা। তো আমাদের পরিচিতি অবস্থানের কারণে এক জায়গায় ফোন দিলে একটা কথা শুনে, তো আমরা সেই পরিচয়টাকে, সেই ইমেজটাকে মানুষের কল্যাণে, এলাকার কল্যাণে ব্যয় করতে চাই। যেহেতু আনুষ্ঠানিকভাবে নির্বাচনের প্রচার প্রচারণা শুরু না হয়, আমরা এখনই ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে গণসংযোগ প্রচার প্রচারণা হয়তো ওইভাবে চালাচ্ছি না, কিন্তু এটা পরিষ্কার রাজনৈতিক দলের কর্মীরা চায়ের দোকানে আড্ডায় বসুক, জানাজায় যাক কিংবা বিয়ের অনুষ্ঠানে যাক, ওইখানে একটা রাজনৈতিক ভাব গাম্ভীর্য ফুটে ওঠে অটোমেটিক্যালি। তো কাজে আমরা অবশ্যই, আমি এইখান থেকে বলেছি, এই বক্তব্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের কাছে যাচ্ছে। আমি ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি, ধানের শীষের প্রার্থীদেরকে জয়লাভ করার জন্য দেশবাসীকে আহ্বান জানাচ্ছি এই এলাকা থেকে এমপি হতে। তাহলে আপনার ট্যাগ মার্কার পক্ষে ভোট চাইবেন না? আপনাদের প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, বিশেষ করে শিপলু ভাইকে অনেক ধন্যবাদ। তার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে পরীক্ষা ছিল, সেটা রেখে তিনি আজকে আমাদের এই আসার কথা শুনে এইখানে থেকেছেন। সোবান ভাই, নেসার ভাই সহ সোরাব ভাই, শহীদুল ভাই সহ অনেকে, মোস্তফা সাহেব এই বয়সে গাড়ির মধ্যে যে রাস্তা আসা খুব ডিফিকাল্ট, রফিক ভাই, কবির ভাই, তারা সবাই একটা ব্যস্ততার মধ্যে দিয়েও বলেছে যে তুমি জোটের প্রার্থী, আমাদের প্রার্থী, একা যাবো কেন, আমরাও তোমার সাথে যাব, তোমাকে আমরা একা যেতে দেবো কেন? এবং যেহেতু বিএনপি সমর্থন দিয়েছে, বিএনপির নেতা কর্মীদের সাথেও একটা মতবিনিময় প্রয়োজন। যদিও আমি এই দুই উপজেলার সভাপতি, সেক্রেটারি এবং এখানকার মনোনয়ন প্রত্যাশী হাসান মামুন ভাইকেও ফোন দিয়েছি, অনেকে ফোন রিসিভ করে নাই, কথা হয় নাই, আশা করি ভবিষ্যতে হবে। তো আপনাদের যারা উপস্থিত হয়েছেন এখানে, আমাকে সম্মান দেখিয়েছেন, ইনশাল্লাহ তাদের কথা আমার মনে থাকবে। তাদের জন্য আমার যখন করার কিছু হবে, সুযোগ থাকবে, তার সবটুকু দিয়েই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এইটুকু আপনাদেরকে অঙ্গীকার করতে পারি। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।